কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রত্যেকটি মায়েদের জন্য। যদি তিন ধরনের বার্গারের মতো কোনো চিহ্ন থাকে, EDD, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। EDD মানে।
Hi everyone, Desi Queen Ponchuর আরেকটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি মূলত আলট্রাসোনোগ্রাফি 4D scanning বা অ্যানোমালি স্ক্যানিং থেকে গর্ভস্থ ভ্রূণ বা গর্ভের সন্তানের বিষয়ে কী কী জানা যায়, যেটা কিন্তু ডিটেলসলিভাবে শেয়ার করব নিজস্ব প্রেগনেন্সি অ্যানোমালি স্ক্যানিং থেকে, এবং অ্যানোমালি স্ক্যানিং গর্ভাবস্থায় করা কতটা প্রয়োজন, যেটা কিন্তু নিজস্ব পার্সোনাল এক্সপিরিয়েন্স অনুযায়ী শেয়ার করার চেষ্টা করব। তো চলো, ভিডিওটি কিন্তু প্রচুর পরিমাণে ইনফরমেটিভ হতে চলেছে, তো তার জন্য কিন্তু অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, এবং নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য কিন্তু অবশ্যই পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে দাও। চলো ভিডিওর মূল বিষয়ে যাওয়া যাক। সাধারণত এই অ্যানোমালি স্ক্যানিং কখন করা হয়ে থাকে? গর্ভাবস্থার 20তম সপ্তাহে অ্যানোমালি স্ক্যানিং করতে বলেন ডাক্তারবাবুরা। কেন করতে বলা হয়? সাধারণত এই অ্যানোমালি স্ক্যানিং থেকে গর্ভস্থ ভ্রূণের কোনো ধরনের অ্যাবনর্মালিটি আছে কিনা, কোনো ধরনের বিকলাঙ্গতা আছে কিনা, বা জন্মগত কোনো রকম ত্রুটি হয়েছে কিনা, সমস্তই কিন্তু ধরা পড়ে এই অ্যানোমালি স্ক্যানিং থেকে। সাধারণত এই অ্যানোমালি স্ক্যানিং 20তম সপ্তাহে কেন করতে বলা হয়? এই সপ্তাহে করতে বলা হয় কারণ এই সময় কিন্তু বেবিরা খুব কম নড়াচড়া করে। বলতে গেলে সাধারণত বেবিরা কিন্তু 3 মাস বা 3.5 মাস থেকে মুভমেন্ট শুরু হয়ে যায়। কারো কারো ক্ষেত্রে একটু লেট হয়, কিন্তু প্রথম দিকে বেবিরা সারাদিনে বলতে পারো 1 থেকে 2 বার কি করে। তো এই সময় কিন্তু কম মুভমেন্টের জন্য কিন্তু সাধারণত অ্যানোমালি স্ক্যানিং যদি করা হয়, এটি সাধারণত 45 মিনিট থেকে 1.5 ঘন্টা পর্যন্ত করা হয়ে থাকে। তো এই সময় কিন্তু একটা পার্ট বাই পার্ট কিন্তু চেক করা হয়। যেহেতু বেবিরা কিন্তু এই সময় খুব কম মুভমেন্ট করে, তার জন্য কিন্তু খুব ভালোভাবে এই রিপোর্টটি করা হয়ে থাকে। এবং এই সময় কিন্তু বেবিদের লিঙ্গ থেকে শুরু করে পুরো বডির গঠন তৈরি হয়ে যায়, সঙ্গে কিন্তু বিভিন্ন ধরনের যে আমাদের অর্গানগুলো আছে সেগুলো কিন্তু তৈরি হয়ে যায়, যেমন হার্ট, লাং, লিভার, স্টোমাচ, বিভিন্ন ধরনের অর্গানের সঙ্গে সঙ্গে আমাদের যে বডি পার্টস আছে, চোখ, কান, নাক, মুখ, একটি পূর্ণ মানবদেহের গঠন কিন্তু তৈরি হয়ে যায়। তারপর থেকে সেগুলো কিন্তু বৃদ্ধি বা বিকাশ হতে শুরু করে। তো এই সময় কিন্তু কোনো রকম ত্রুটি হয়েছে কিনা যে অ্যানোমালি স্ক্যানিংয়ের মাধ্যমে কিন্তু পুরোপুরিভাবে জানা যায়। তো অবশ্যই কিন্তু প্রত্যেকটা প্রেগনেন্সি মাদেরকে একটাই কথা বলবো, অবশ্যই এই অ্যানোমালি স্ক্যানিং কিন্তু করা কিন্তু খুবই প্রয়োজনীয়। তারপরে আপনাদের সাথে শেয়ার করব আমি নিজস্ব যে অ্যানোমালি স্ক্যানিং রয়েছে, যেটা কিন্তু আমার গর্ভাবস্থায় করা হয়েছিল এবং এটির মাধ্যমে আমি কি বুঝতে পেরেছিলাম, যেটা কিন্তু নিজস্ব পার্সোনাল এক্সপিরিয়েন্স হয়ে শেয়ার করার চেষ্টা করব। আপনাদের সাথে অনেক ভিডিওতেই শেয়ার করেছি যে আমার একটি ছেলে সন্তান রয়েছে এবং সেই অ্যানোমালি স্ক্যানিংয়ে সাধারণত কি দেখে বুঝতে পেরেছিলাম যে আমার কিন্তু ছেলে সন্তান হবে এবং সমস্তটা কিন্তু এই অ্যানোমেলি স্ক্যানিংয়ের মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। তো চলুন ওয়ান বাই ওয়ান আপনাদের সাথে শেয়ার করি, তো অবশ্যই কিন্তু ভিডিওটি দেখতে থাকুন।
তো ফ্রেন্ডস, আমি কিন্তু নিজস্ব যে অ্যানোমেলি স্ক্যানিং, যেটা কিন্তু আমার ছেলে সন্তান হয়েছে এবং এই ছেলে সন্তানের অ্যানোমেলি স্ক্যানিং নিয়ে বসে পড়েছি। তো এই অ্যানোমেলি স্ক্যানিং যখন করা হয়েছিল সেই সময় কিন্তু বিভিন্ন ধরনের মনের মধ্যে কিউরিসিটি ছিল এবং সঙ্গে কিন্তু বেবি ঠিকঠাক আছে কিনা, যেটা কিন্তু আমি নিজস্বভাবে নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স অনুযায়ী নিজে কিন্তু দেখে বুঝতে পেরেছিলাম এবং নিজস্ব পার্সোনাল এক্সপিরিয়েন্স অনুযায়ী যেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো অবশ্যই কিন্তু যে কোনো রিপোর্ট আপনাদের প্রত্যেক ভিডিওতে যেভাবে বলে থাকি যে যে কোনো রিপোর্ট আপনাদের কাছে হাতে আসতে না আসতে অবশ্যই চেক করার চেষ্টা করবেন যে রিপোর্টটা আপনার আছে কিনা। তো অবশ্যই যে নাম আছে কিনা এবং জায়গাটি ঠিকঠাক আছে কিনা, সঙ্গে কিন্তু দেখে নিতে হবে যে তারিখটি আছে, যে তারিখে করা হয়েছিল, মানে 25শে ফেব্রুয়ারি, এই তারিখে কিন্তু আমার অ্যানোমালি স্ক্যানিং করা হয়েছিল এবং এই তারিখে দেওয়া হয়েছিল। তো অবশ্যই এগুলো চেক করে কিন্তু তারপরেই অ্যানোমালি স্ক্যানিংয়ে হাত দিতে হবে। এই যে দেখুন অ্যানোমালি স্ক্যানিং এবং এই অ্যানোমালি স্ক্যানিংয়ে ওয়ান বাই ওয়ান কিন্তু রিপোর্ট দেওয়া আছে। প্রথমেই যেটি লেখা আছে সেটা হলো single intra uterine fetus in unstable lie. এটি হলো সিঙ্গেল মানে একটা ফিটাস আছে, এই একটা ফিটাস যেটি কিন্তু নড়াচড়া করছে, তো অবশ্যই কিন্তু এটি কিন্তু ঠিক আছে। এবং হার্টবিট কত আছে, এটি কিন্তু অ্যানোমালি স্ক্যানিংয়ে আমার যে হার্টবিটটা ধরা পড়েছিল বেবির সেটা হয়েছে 164 BPM, মানে 164 বিটস পার মিনিট। তারপরে বেবির প্লাসেন্টা পজিশন কী ছিল? বেবির প্লাসেন্টা পজিশন ছিল সাধারণত অ্যান্টেরিয়ার, মানে বেবি যে ফিটাসে আছে সেখানে প্লাসেন্টাটি সাধারণত অ্যান্টেরিয়ার সামনের দিকে রয়েছে, not reaching lower uterine segment, মানে ইউটেরাইন সেগমেন্টের নিচের দিকে যায়নি। এটা কিন্তু ভালো একটা, যদি নিচে যায় তাহলে কিন্তু বেবি ডেলিভারি হতে কিন্তু লাস্ট শেষের দিকে সমস্যা হয়। তারপরে এই যে দেখুন শোয়িং গ্রেড 1 ম্যাচুরিটি, এই যে বেবি এখন গ্রেড 1-এ আছে, মানে ফার্স্ট ট্রাইমেস্টারেই আছে। এবং amniotic fluid is adequate, baby যে জলের মধ্যে ভাসে, যে জলের মধ্যে কিন্তু বেবি থাকে সেটাকে কিন্তু অ্যামনিওটিক ফ্লুইড বলা হয়ে থাকে। তো এটি কিন্তু অ্যাডিকুয়েট পরিমাণে, পর্যাপ্ত পরিমাণে রয়েছে। তারপরে সার্ভিক্যাল লেন্থ সাধারণত 3.4 সেন্টিমিটার এই সময় থাকে, তো ঠিকই আছে। তারপরে ফিটাল প্যারামিটার্স মানে বেবির বিভিন্ন ধরনের যেমনি abdominal circumference, BPD, biparental diameter, মানে বিভিন্ন ধরনের ডায়ামিটার নেওয়া হয়েছে, যেমনি হিউমেরাস বোনের, তারপরে অ্যাবডোমিনালের চারপাশে, মাথার চারপাশে, মুখের চারপাশে বিভিন্ন ধরনের প্যারামিটার নেওয়া হয়েছে এবং এই সপ্তাহে ঠিক কতটা হয়েছে এটা কিন্তু লেখা হয়েছে। আপনাদের জন্য যেটা ইম্পর্টেন্ট সেটা হলো এস্টিমেটেড ফিটাল ওয়েট। এই সময় কিন্তু বেবির ওয়েট সাধারণত এতটা হলেই নর্মাল, কিন্তু 333 গ্রাম প্লাস মাইনাস 10%, মানে 333 গ্রাম। তা এই সময় কিন্তু বেবিরা সাধারণত একটি লেবু একটি আপেলের মতো হয়ে থাকে। তো এই সময় কিন্তু বেবিরা আপেলের মতো থাকে, তা সেই সময় কিন্তু 333 গ্রাম দেখে বুঝতেই পারছেন। তারপরে যেটা খুবই ইম্পর্টেন্ট, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটি অ্যানিম্যাল স্ক্যানিং করতে হলে কিন্তু যেটা কিন্তু যার জন্য কিন্তু অ্যানিম্যাল স্ক্যানিং করা হয়, এটা কিন্তু সেখানে দেওয়া থাকে এবং এটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রত্যেকটি মায়েদের জন্য। এবং এটা এখান থেকে জানা যায় যে আসলে এখান থেকেই জানা যায় যে বেবি ঠিকঠাক আছে কিনা। দেখছেন, এটা কিন্তু খুব ভালোভাবে জানতে হবে। ফিটাল হেড এবং ফিটাল অ্যাপিয়ার নর্মাল, মানে ফিটাল যে হেডটা আছে, ফিটাল যে হেডটা আছে এবং ফেস যেটা আছে সেটা কিন্তু তুলনামূলকভাবে নর্মাল আছে। Both the orbit appear normal, অরবিটগুলোও ঠিক আছে এবং ফিটাল স্পাইন যে পিছন দিকে স্পাইনটি রয়েছে মেরুদণ্ড, সেটাও কিন্তু ঠিক রয়েছে। এবং baby fetal lips are normal, যেটা কিন্তু বেবির ঠোঁটও তৈরি হয়ে গেছে, যেটা কিন্তু নর্মাল হয়েছে। এবং হাউএভার মানে এতে কোনো ডিফেক্ট নেই, অনেকজনের থাকে যেখানে কিন্তু ঠোঁট কাটা থাকে, তো এটা কিন্তু অবশ্যই জানা যায় পঞ্চমতম মাসে। এবং যদি জেনে নিতে পারেন যে এই পঞ্চমতম মাসে যে ঠোঁট কাটা বা কোনো কিছু আছে, তাহলে কিন্তু সেই সময় কিন্তু ডাক্তারবাবুরা ওষুধ দেন এবং যেটা কিন্তু অনেক সময় যদি জন্মগত ত্রুটি বলে কোনো কিছু না থাকে তাহলে কিন্তু অনেক সময় ঠিক হয়েও যায় কারো কারো ক্ষেত্রে। তো অবশ্যই কিন্তু এই অ্যানোমালি স্ক্যানিংয়ের মাধ্যমে ধরা পড়ে যায়। However small isolated left cleft lip difficult to detected. এখানে দেখতে পাচ্ছ যেহেতু ছোট আছে এবং এই সময় কিন্তু লিপটি প্রচুর পরিমাণে পাতলা থাকে, তার জন্য কিন্তু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, মানে প্রচুর পরিমাণে অসুবিধা হচ্ছে। তারপর finger and toes are visualize, মানে পায়ের ফিঙ্গার বা হাতের ফিঙ্গার এগুলো, পায়ের পাতা এগুলো কিন্তু ভিজুয়ালাইজ হয়েছে, কিন্তু but counting is not done. এটা দেখে কিন্তু আমি প্রচুর পরিমাণে একটু দুঃখিত হয়েছিলাম যে এটা কিন্তু কাউন্টিং করা যাচ্ছে না, মানে পাঁচটা আঙুল, পাঁচটা হাতের আঙুল, পাঁচটা হাতের আঙুল, পাঁচটা পায়ের আঙুল এগুলো হয়েছে কি না এটা কিন্তু কাউন্ট করা যাচ্ছে না। তো সেই সময় কিন্তু আমি একটু টেনশনে ছিলাম যে আদৌ কিন্তু বেবির পাঁচটা আঙুল হয়েছে তো, না কোনো রকম ত্রুটি এসছে, তো এটা কিভাবে বুঝতে পারবো। তখন কিন্তু ডাক্তারবাবুরা একটাই কথা বলেছিলেন, সেটা হলো যে এখন কিন্তু বেবির বৃদ্ধি হওয়া বা বিকাশ হওয়া সময় আছে, তো অবশ্যই সেগুলো তৈরি হয়ে যাবে, এগুলো কিন্তু বড় ব্যাপার না। তার জন্য কিন্তু আমি একটু স্বস্তি পেয়েছিলাম। তো অবশ্যই কিন্তু আমার বেবি কিন্তু সুস্থ হয়েছে। তো এগুলোর মাধ্যমে কিন্তু অতি সহজে জানা যায়। তারপরে four chamber heart is seen and appear normal. তো হার্ট যেটা থাকে, যেটা কিন্তু চারটি চেম্বার থাকে, চারটি চেম্বারের মধ্যে যদি একটাও কোনো রকম ত্রুটি আসে তাহলে কিন্তু অবশ্যই বেবির কিন্তু জন্মতেই বা বেবি কিন্তু জন্মতেই কোনো রকম ত্রুটি দেখা দেবে বা বেবি কিন্তু জন্মই হতে পারবে না।
জন্মের আগে কোনো রকম অসুবিধা হয়ে যাবে। তো অবশ্যই কিন্তু চারটা চেম্বার থাকতেই হবে। তো অবশ্যই কিন্তু এটা দেখো এবং নর্মাল আছে কি না, কোনো রকম ত্রুটি আছে কি না, এটা কিন্তু চেক করে। যেখানে কিন্তু প্রেগনেন্সি মাদারের অনেক বেবি আছে যাদের কিন্তু হার্টের ক্ষেত্রে ফুটো হয়ে যায়, অনেক রকম সমস্যা দেখা দেয়। অবশ্যই কিন্তু এটা নর্মাল আছে কি না এটা কিন্তু চেক করার চেষ্টা করবে, যেটা কিন্তু দেখে নিজেরাই বুঝতে পারবে। বোথ কিডনি মানে দুটো কিডনি যেটা সেটা কিন্তু ঠিক আছে, ইউরিনারি ব্লাডার যেখান থেকে ইউরিন বেবি করছে সেটা ঠিক আছে, এবং ফিটাল হিউমেরাস এবং ফোর আর্ম অ্যাপিয়ার্স নর্মাল, না পায়ের যে বোনসগুলো আছে সেখানে পায়ের বোনসগুলো ঠিক আছে, হাতের যে বোনসগুলো আছে মানে হাত এবং পা ঠিকঠাক আছে। লোয়ার লিম্ব অ্যাপিয়ার নর্মালস, ফিটালের যে লোয়ার লিম্ব পাগুলো দুটো সব ঠিকঠাক আছে। তাই আম্বিলিক্যাল কর্ড আর্টারি শোজ, এই আম্বিলিক্যাল কর্ডের যে রেশিওগুলো থাকে সাধারণত প্যারামিটারগুলো আছে, এটি সাধারণত দেওয়া আছে। তো আশা করি এখান থেকে তোমরা বুঝতে পেরেছো যে বেবি কিন্তু কতটা ঠিক আছে, এটা কিন্তু পুরোপুরিভাবে জানা যায় এখান থেকে। তো অ্যানিমেল স্ক্যানিংয়ে এই রিপোর্টটি সাধারণত প্রচুর পরিমাণে প্রয়োজন। তারপরে যেটা দেখা হয় সেটা হলো যে বেবির একটা ইমপ্রেশন বলে যে অপশান থাকে, এটি ইমপ্রেশন হলো সারসংক্ষেপ। এই সারসংক্ষেপ মানে বেবির টোটালি যে রিপোর্টটি এসছে সেটি আসলে কেমন ধরনের এসছে, ঠিক ভালো এসছে না খারাপ এসছে, কোনো রকম অসুবিধা আছে কি না, এটি ডিটেলসলিভাবে জানা যায়। তো চলুন ইমপ্রেশনটি পড়া যাক এবং এখান থেকেই কিন্তু বেবির বিষয়ে, বেবি ভালো মন্দ বিষয়ে জানা যাবে। দেখতে পাচ্ছেন অ্যানিম্যাল স্ক্যানিংয়ে ইমপ্রেশনে চলে এসেছি। এখানেও কিন্তু নিজের নাম চেক করে নেব অবশ্যই পঞ্চমী সাহা, এবং এটি কিন্তু দ্বিতীয় পৃষ্ঠায় থাকে, কারো কারো ক্ষেত্রে প্রথম পৃষ্ঠায় থাকে, যেটা কিন্তু আমার করা হয়েছিল সাধারণত প্রেগনেন্সি 20তম 21তম সপ্তাহে করেছিলাম আমি, আমার একটু লেটেই ডক্টর বলেছিলেন, এবং এটি 25শে ফেব্রুয়ারি করা হয়েছিল 2023-এ। এবং এই যে দেখুন অ্যানিম্যাল স্ক্যানিংয়ে এই যে ইমপ্রেশনে চলে এসেছি এবং single live intra uterine fetus, যেটা আপনাদেরকে বললাম বেবি কিন্তু একটাই রয়েছে, কারো কারো ক্ষেত্রে যদি দুটো থাকে তাহলে কিন্তু অবশ্যই টুইন্স লেখা থাকতো, এবং যদি তিনটা থাকে তাহলে থ্রি বেবি বা মাল্টিপাল লেখা থাকতো। তাহলে অবশ্যই কিন্তু এটা চেক করে নিতে হবে। কারেসপন্ডিং টু 20-21 উইকস, আপনাদের বললাম 20তম সপ্তাহে বা 20তম সপ্তাহের সাথে একটু বেশি হলেও হবে, কিন্তু এই সময় কিন্তু বেবির মুভমেন্ট যেহেতু কম থাকে তাহলে সেই জন্য কিন্তু এই সময় করতে বলা হয়ে থাকে। আর অবশ্যই বেবির অ্যাবনর্মালিটি চেক করার জন্য কিন্তু অবশ্যই এটা করা কিন্তু প্রচুর প্রয়োজনীয় এই অ্যানোমালি স্ক্যানিং। তারপরে no obvious congenital anomaly noted, কোনো রকম অসুবিধা নেই এখানে বলে দিয়েছে। এখানে যেটা মোস্ট ইম্পর্টেন্ট আরেকটি যেটি কিন্তু অবশ্যই দেখবেন যেটা হলো LMP। LMP মানে যেটা কিন্তু অনেকেই জানে না, এটা হলো লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ড, মানে আপনি প্রেগনেন্সি হওয়ার ঠিক বা গর্ভধারণ হওয়ার আগের যে লাস্ট যে মেনস্ট্রুয়াল পিরিয়ডটি হয়েছিল বা মাসিকের ডেটটি ছিল সেটি কিন্তু যে কোনো অ্যানিম্যাল স্ক্যানিং বা আলট্রাসোনোগ্রাফি করতে গেলে কিন্তু জিজ্ঞেস করে, তো অবশ্যই সেটা মনে রাখতে হবে। আমার ছিল 28/9/2022 কনজেস্টানাল এজ অ্যাকর্ডিং, মানে সেই সময় থেকে সাধারণত লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ড থেকে ধরা হয়। আর এই সময় থেকে বেবি সাধারণত 21 উইকস 3 ডেজ হয়েছে, মানে বেবি কিন্তু এতদিন হয়েছে আমার গর্ভে আসা। LMP is এতদিন হয়েছে 21 উইকস 3 ডেজ। তো বেবি কিন্তু এতটা বড় হয়ে এত দিন হয়েছে আমার LMP date অনুযায়ী। এবং EDD এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। EDD মানে হলো এন্ড অফ ডেলিভারি ডেট, মানে বেবি কবে ডেলিভারি হবে, যেটা কিন্তু অ্যানোমালি স্ক্যানিংয়ে এক্সপেক্টেড ডেট কিন্তু বলে দেয়। কারো কারো ক্ষেত্রে একটু আগেও হয়ে যায় কোনো রকম অসুবিধার কারণে, এবং কারো কারো ক্ষেত্রে কিন্তু এই সময়ের মধ্যে কিন্তু বেবি ডেলিভারি হলে কিন্তু এই সময়ের মধ্যে বেবি ডেলিভারি হলে বেবি কিন্তু সুস্থ সবলভাবে কিন্তু পৃথিবীতে আসবে। এই সময় হলো কিন্তু বেবি ডেলিভারির একটি যথেষ্ট উপযুক্ত সময়। তো চলুন, EDD end of delivery date LMP by LMP মানে লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ড থেকে ধরা হয়ে থাকে। আপনাদের সাথে শেয়ার করেছি আরেকটি ভিডিওতে, যেখানে কিন্তু ডেলিভারি ডেট কিভাবে বের করা হয়ে থাকে, এটা কিন্তু আর এই ভিডিওতে বলছি না। তো এই যে দেখতে পাচ্ছেন, যেখানে কিন্তু EDD LMP অনুযায়ী 5/7/2023 এবং বাই USG অনুযায়ী বলা হয়েছে 14/7। তো এখানে 14/7 বলা হয়েছিল, আমি ভেবেছিলাম 14/7-এই হবে, তার জন্য কিন্তু 12 তারিখেই যেহেতু আমার পেটে হালকা হালকা ব্যথা উঠেছিল, সেজন্য ডাক্তারবাবুর কাছে যেতে না যেতেই আমার কিন্তু সিজার হয়ে যায়। যাকে এবার এখানে ultrasonography fetal anomalies is based on structural, এখানে কিন্তু বেবির এই যে আপনাদেরকে দেখালাম কোনো রকম নর্মাল আছে কি না সেগুলো কিন্তু দেওয়া রয়েছে। শর্ট রিব, এখানে কিন্তু পুরোপুরি শর্ট লিভ, মানে বেবি যেহেতু ছোট আছে তো তার জন্য কিন্তু ছোট ছোটোভাবে সব কিছু চেক করা হয়েছে, কিন্তু কোনো ধরনের অ্যাবনর্মালিটি আছে, mistake may colour for detecting minor, কোনো রকম ত্রুটি নেই, কিন্তু হালকা ছোট ঠোঁট রয়েছে, এগুলোই কিন্তু দেখা দিয়েছে। তো মেজর কোনো প্রবলেম নেই, এখানে কিন্তু পুরোপুরিভাবে ধরা পড়ে গেছে, আপনারা যেটা দেখে বুঝতে পারছেন। তো এই যে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু অ্যানোমালি স্ক্যানিং, যে স্ক্যানিংটি করা হয়েছে, যেভাবে কিন্তু স্ক্যানিংটি করা হয়েছে আপনাদের বললাম, এই অ্যানোমালি স্ক্যানিংটি one by one step by step করা হয়ে থাকে। তো এই অ্যানোমালি স্ক্যানিংটি সাধারণত করতে কিন্তু বা 45 মিনিট থেকে 1.5 ঘন্টা লেগে থাকে। তো অবশ্যই কিন্তু এখানেও নিজের নাম সব কিছুই কিন্তু চেক করে নিতে হবে। তো এগুলো কিন্তু দেখার পরেই কিন্তু এগুলো কিন্তু সমস্তটাই বেবির প্যারামিটার্স দেওয়া থাকে, যেগুলো কিন্তু ডাক্তারবাবুরা বুঝতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাথার পরিধি নেওয়া হয়েছে, সঙ্গে কিন্তু হাত পা পার্ট বাই পার্ট এগুলো কিন্তু দেওয়া রয়েছে। তো এগুলো কিন্তু ডাক্তারবাবুরা দেখে বুঝতে পারবেন, এগুলো কিন্তু তেমন ইম্পর্টেন্ট না আমাদের ক্ষেত্রে। বিশেষত এখানে ডায়াফ্রাজম এগুলো কিন্তু দেখা হয়ে থাকে, এওটি যেগুলো কিন্তু হার্টের যে এইগুলো আছে সেগুলো কিন্তু দেখা হয়ে থাকে ওয়ান বাই ওয়ান, সেগুলো পরিধি দেখা হয়ে থাকে। এবং সঙ্গে কিন্তু এখানে দেখতে পাচ্ছ সব কিছুই কিন্তু দেখা হয়েছে। এখানে যেটা জিনিস যেটা কিন্তু দেখো লিপস, যেটা কথা বলছিলাম, যেটা কিন্তু খুবই পাতলা এবং ছোট, তার জন্য কিন্তু খুব ভালোভাবে ডিটেক্ট হয়নি, কিন্তু এখানে হালকাভাবে বুঝতে পেরেছে যে লিপস এসেছে। তারপরে যেগুলো কিন্তু দেখো এই যে যেটা বলছিলাম যে এই অ্যানোমালি স্ক্যানিংয়ে সাধারণত যদি তিন ধরনের বার্গারের মতো কোনো চিহ্ন থাকে, যেটা কিন্তু মানে হালকা আবছা দেয়, এটা কিন্তু শিওরিটি বলে কোনো জিনিস নেই, যেটা কিন্তু তিনটা বার্গারের মতো, মানে যে থাকটা থাকে একটা বার্গারে সাধারণত তিনটা থাক থাকবে, উপরে একটা, নিচে একটা, আরেকটা। যদি দুটো থাক থাকে তাহলে কিন্তু ছেলের সন্তান বুঝতে হবে। এটি কিন্তু না, এটি নর্মাল চামড়ার দাগ, পায়ের চারপাশে যে চামড়াটি রয়েছে, থায়ের চামড়া। তো এই যে দুটো যদি থাক থাকে তাহলে কিন্তু বুঝতে হবে ছেলে, বা এবং এক তিনটা যদি থাকে তাহলে কিন্তু বুঝতে হবে মেয়ে ক্ষেত্রে এগুলো কিন্তু বোঝা যায়। তো এটা কিন্তু কনফার্ম না। আর তাছাড়া তোমরা তো জানোই যে কোনো আলট্রাসোনোগ্রাফি বা যে কোনো রিপোর্ট করতে গেলে সেখানে একটাই লেখা থাকে যে প্রেগনেন্সিতে ভ্রূণের কোনো রকম লিঙ্গ নির্ধারণ করা হয় না, বিশেষত ইন্ডিয়াতে। ফরেন কান্ট্রিগুলোতে করা হয়, বিশেষ কিছু দেশ ছাড়া। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ, এই যে দেখো বেবির লেগ, যেটা কিন্তু আমি অ্যানিম্যাল স্ক্যানিং করার পরে এটা দেখে কিন্তু প্রচুর মানে মানে এটা কিন্তু বারবার দেখার জন্য আমি কিন্তু অধীর আগ্রহে বসে থাকতাম এবং এটা দেখে কিন্তু আমি প্রচুর একটি এক্সাইটেড হয়ে পড়েছিলাম বেবিকে দেখার জন্য। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে পাগুলো লম্বা লম্বা হয়েছে এবং ঠিক কিন্তু বেবি যখন হয়েছে তখন কিন্তু আমার বেবি কিন্তু প্রত্যেকটা পাগুলো, হাত পাগুলো লম্বা লম্বা হয়েছে। তো এই যে ছিল স্ক্যানিংগুলো। তারপরে চলো মেন ভিডিওতে যাওয়া যাক। আশা করি তোমরা এখান থেকে বুঝতে পেরেছো।
তো বন্ধুরা, এইভাবে কিন্তু আমি নিজেই কিন্তু নিজে বাড়িতে বসে কিন্তু অ্যানিম্যাল স্ক্যানিং নিজেই বুঝতে পেরেছিলাম আসলে বেবি কেমন আছে এবং কোনো রকম অ্যাবনর্মালিটি আছে কিনা, সমস্তটাই কিন্তু নিজে বুঝে নিয়েছিলাম। তো যেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম এবং আশা করি ভিডিওটি কিন্তু প্রচুর পরিমাণে হেল্পফুল হয়েছে আপনাদের জন্য। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্ট করে দেবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য কিন্তু অবশ্যই পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে দেবেন। তো চলুন আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে।